নমস্কার বন্ধুরা, Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে বঙ্গোপসাগর এবং আরব সাগরে দুটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে এবং যা থেকে জলীয় বাষ্প এবং আস্তে আস্তে সরে যাচ্ছে পশ্চিমীঝঞ্ঝা এইভাবে পূর্ব দিকে, যার জন্য আজকে দক্ষিণবঙ্গে বেশ মেঘলা আকাশ ছিল, সেভাবে বৃষ্টির পূর্বাভাস ছিল না। তবুও আজকে দুপুরের আপডেটে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস। আপাতত আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে, তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট তাঁরা দিচ্ছেন, আগামী কয়েকদিন আর বিরাট কোনো পরিবর্তন হবে না, আর একটু তাপমাত্রা বাড়তে পারে। ঠান্ডার পরিমাণ যেটা চলে এসেছে এই রকমই আগামী কয়েকদিন বজায় থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল এবং আগামী পরশু। বিশেষ করে দার্জিলিং এবং সংলগ্ন জায়গায় সেরকম একটা পরিস্থিতি রয়েছে। অন্যদিকে কুয়াশার ক্ষেত্রে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম পূর্বাভাস রয়েছে, বিহারের ক্ষেত্রেও রয়েছে, তবে উড়িষ্যাতে প্রচণ্ড ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামীকাল প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রার যে খবর এই মুহূর্তে রয়েছে, তারপর আপনাদের দেখাচ্ছি বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী কয়েকদিনে রয়েছে কিনা। তাতে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ যে জায়গাগুলো, এখানে 16 থেকে 17 বা 18 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। বিরাট কোনো চেঞ্জ আগামী 5 দিনে হবে না, এই রকমই আবহাওয়া থাকতে পারে। এই বছরে আর বিরাট কোনো পরিবর্তন হবে না, 24 সালে আবার একটা পরিবর্তন আসবে, অর্থাৎ ঠান্ডা বাড়তে পারে, এমনটা পূর্বাভাস এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। অন্যদিকে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এখানের যে আপডেট রয়েছে এখানেও তাপমাত্রা বেড়েছে। আগামীকাল দেখতে পাচ্ছি আমরা 14 থেকে 16 ডিগ্রি আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকেও 15 থেকে 16 ডিগ্রি থাকবে। পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোতেও 15 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে রবিবার। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই একই রকম পরিস্থিতি, বাঁকুড়া, পুরুলিয়ার মতনই থাকতে পারে। 15 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে আগামীকাল সকালের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। গঙ্গাসাগর, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই সমস্ত জায়গাগুলো, বারুইপুর, জয়নগর, এখানে প্রচণ্ড কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে দেখতে গেলে উত্তরবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে প্রচণ্ড ঘন কুয়াশা সেরকম আমরা দেখতে পাচ্ছি না, তবে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এই পর্যন্ত রয়েছে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপডেট। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী কয়েকদিনে রয়েছে কিনা।
তাতে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা প্রথমেই আপনাদের একবার জানিয়ে দিই। তারা যেটা বলতে চাইছেন, আগামী 5 দিন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে অন্যান্য জেলাগুলো, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না। ঝাড়খণ্ডের দিকে কোথাও কোনো বৃষ্টি হবে না আগামী 5 দিন। এবং বড়দিনের দিন আমরা লক্ষ্য করতে পারছি আবহাওয়া খুব ভালো থাকারই কথা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আমরা একটা আপডেট পাচ্ছি তাদের তরফ থেকে এবং আমরা সেই রকমই দেখতে পাচ্ছি যে আপাতত বৃষ্টির পশ্চিমবঙ্গের দিকে কোনো সম্ভাবনা নেই। এবং যে মেঘলা আকাশটা দেখে অনেকে হয়তো চিন্তিত হয়ে পড়েছিলেন যে আবার কি বৃষ্টি আসছে, তো মেঘলা আকাশটা আগামীকাল কি থাকতে পারে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। আগামীকাল রয়েছে 24 ডিসেম্বর তারিখ। আগামীকাল সকাল থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে, সকালের দিকে তো কুয়াশা পড়বে, তারপর কুয়াশা যখন আস্তে আস্তে সরে যাবে তখন কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সঙ্গে ঝাড়খণ্ড আজকের মতন মেঘলা আকাশ থাকার ততটা সম্ভাবনা নেই। আংশিক মেঘলা আকাশও থাকবে এবং রোদের দেখাও অবশ্যই পাওয়া যাবে। আজকে যেমন বেশ মেঘলা আকাশ ছিল সেরকম সম্ভাবনা আগামীকাল অন্তত থাকছে না। প্রধানত রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা আমরা দেখতে পেলাম। তাই বাংলার আকাশে এখনো পর্যন্ত যে আপডেট, বৃষ্টি নেই, ঠান্ডা কমেছে, এই কমা অবস্থা এখন চলবে আগামী কয়েকদিন। এর সঙ্গে যে আপডেট রয়েছে, হালকা থেকে মাঝারি কুয়াশা, তবে 24 পরগনা, মেদিনীপুরের দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে ভারতের অন্যান্য রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা বাংলাদেশ জুড়ে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, এছাড়া বরিশাল, চট্টগ্রাম, এখানে প্রচণ্ড কুয়াশা দু এক জায়গায় আসতে পারে। এবং বৃষ্টির ক্ষেত্রে আপডেটটি আপনাদের জানাবো। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সিলেট, সঙ্গে রয়েছে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির কথা তাঁরা বলছেন। ভারতবর্ষের ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনটা আমরা লক্ষ্যই করতে পারছি। বিশেষ করে দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে আসামের শিলচর, জোরহাট, ডিমাপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এখানে বৃষ্টির সম্ভাবনাটা আমরা একটু বেশি করে লক্ষ্য করতে পারলাম, অর্থাৎ সম্ভাবনা বেশি কিন্তু বৃষ্টি হবে হালকা। মিজোরামের দিকেও হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের সিকিমের দিকে শিলাবৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথাও কোথাও চলতে পারে। তাই এই পর্যন্ত যে আপডেট এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে, বিশেষ করে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু রাজশাহী, রংপুর, সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, এখানে বৃষ্টির কোনো পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দেননি এবং দেখতেও পাওয়া যাচ্ছে না। এইরকম বৃষ্টি কতদিন চলতে পারে? আগামীকাল 24 তারিখে চলার একটা সম্ভাবনা রয়েছে এবং 24 তারিখ বিশেষ করে চলতে পারে, তবে কোথাও কোথাও একটু হালকা মাঝারি হতে পারে, তেমনও দেখতে পাওয়া গেল দক্ষিণ আসাম এবং দক্ষিণ পূর্ব আসামের দিকে। 25 তারিখে বৃষ্টি অনেক কমে যাবে, দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও 25 তারিখে বৃষ্টি অনেক কমে যাচ্ছে, তারপর আর সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই।
অন্যদিকে ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে তাতে আপাতত তাপমাত্রা বেড়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে, বিশেষ করে দক্ষিণাঞ্চলগুলোতে। উত্তরাঞ্চলে আবার একটু তাপমাত্রা কমতে পারে, ফলে ঠান্ডা একটু বাড়তে পারে, এমনটা পূর্বাভাস 24 তারিখে রয়েছে এবং 25 তারিখে তাপমাত্রা বাড়বে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন পরিস্থিতি থাকছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাগুলোর দিকে আগামীকালে যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 14 থেকে 17 বা 18 ডিগ্রি, বিশেষ করে শিলচর সংলগ্ন জায়গায় 17 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। এবং ত্রিপুরার দিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, ত্রিপুরাতেও তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ কুয়াশার সতর্কবার্তা, বৃষ্টি এই সমস্ত মিলেমিশে চলবে। ত্রিপুরাতে তাপমাত্রা বেশ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্নটা যেটা দেখতে পাচ্ছি আমরা কোথাও কোথাও প্রায় 20 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে, কারণ মেঘলা আকাশ, কুয়াশা এই সমস্ত জন্যই তাপমাত্রা বৃদ্ধির একটা খবর রয়েছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট প্রধানত রয়েছে, উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়ার খবর ছিল, সেটা বেড়েছে, আর একটু হয়তো বাড়তে পারে, বিশেষ আর বাড়ছে না। এবং পূর্ব ভারতের দিকেও তাপমাত্রা বৃদ্ধির খবর ছিল, তাপমাত্রা বেড়েছে, সেই রকম অবস্থায় থাকবে। এবং দক্ষিণ ভারতের দিকের যে আপডেট রয়েছে এখানে অপরিবর্তিত থাকছে, এখানে আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন বা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গায় আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা যত এগিয়ে আসছে তাই 24 এবং 25 তারিখে বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। Thanks for watching.